অফার নিয়েছি ভাই, মাত্র 10 পিস 2500 ভাই।
ভাই কি অফার দেবেন?
এই ভাই দেখেন ভাই, একদম পিস সুতি কাপড় দেখেন, তা নষ্ট কালেকশন দিয়েছি দেখেন ভাই, দেখেন কালেকশন ভাই দেখেন, ফুল ভাই দেখেন, 10টা কালার আছে, এই জায়গাতে 2 পিস নিতে পারবেন ভাই।
এই যে দেখেন, দেখছেন কাল 100%। আজকে মাথা নষ্ট তাই তো ভাই, কালেকশন দেখেন।
কালেকশন দেখেন ভাই, সামনে এই যে কালেকশন দেখেন ভাইয়া, সামনে দেখছি বলে ভিতরে দেখেন অনলি 380 টাকা দেখেন।
ওরে ভাই কালেকশন, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছি ভাই। তার মানে 70 টাকা কমাই দিয়েছেন। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে
এই যে কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে। এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, নিচে কাজটা দেখেন ভাই, এটা দেখেন ইন্ডিয়ান শোরুমে থ্রি পিস অভাব না, দেখেন কালেকশন দেখেন ভাই।
ভাই হাতে কি এটা ভাই হাতে?
আজকে অফার নিয়েছি ভাই, মাত্র 10 পিস 2500 ভাই।
ভাই কি অফার দেবেন?
ইতিহাসে প্রথম হালাল কালেকশন দিয়েছে মাত্র 10 পিস 2500, 10 পিস 2500 ভাই আজকে ভাই।
10 পিস। আরো অফার আছে নাকি ভাই?
আজকে ফুল ভিডিও জুড়ে অফার চলবে ভাই।
ভাই কি অফার দেবেন আরো ভাই?
ভাই ভাই অফারের শেষ না, ফুল ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও দেখলে একদম ফুল ভিডিও বুঝবেন, আর অফার চলবে আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আরো শুনছি নাকি ভাই প্যাকেজ আছে ভাই?
আরো প্যাকেজ আছে ভাই, ফুল ভিডিও দেখতেছেন আরো দেখে দিতে থাকি ইনশাল্লাহ ভাই।
কি কি প্যাকেজ আছে ভাই আপনার কাছে ভাই? হ্যাঁ আচ্ছা প্যাকেজ আছে তাই তো ভাই?
জি ভাই, এটা একটা মাল খুলে দেখাইলে ভাই দেখেন এই যে।
মূলত এই দেখেন দেখেন প্যাকেজ তাই তো ভাই?
জি ভাই একদম 10 পিস 2500 ভাই, লোন 2500 ভাই।
10 পিস কালারও তো আছে তাই তো ভাই?
এই যে ভাই পাঁচটা কালার আছে দেখেন।
5টা কালার আছে। এই যে দেখেন, দেখছেন কালার 100% 100% তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, একদম পিস সুতি কাপড় দেখেন, একদম পিস 100% দেখেন। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে জি ভাই, এই যে দেখেন স্যালোয়ার প্রিন্ট হবে ভাই, দেখেন স্যালোয়ার প্রিন্ট থাকবে।
ভাই এগুলো কি একদম নতুন কালেকশন নাকি ভাই? এগুলো স্যালারও প্রিন্ট তাই তো ভাই?
জি ভাই এই দেখেন, এই যে ওনা দেখেন
আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওরে ভাই ওড়নাটা দেখেন একদম কিং সাইজ পাক্কা।
একদম 5 হাত থাকবে। জি ফুল 5 হাত থাকবে, মাত্র 10 পিস 2550।
আচ্ছা দেখেন,
যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন। আর সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন
শুধুমাত্র 510 টাকা দিবেন, আর বাকিটা মাল কন্ডিশন দিয়ে দিব ভাই।
পারবে তো ভাই ইনশাল্লাহ
আপনি 2 লাখ টাকা মাল দিবেন, ওইটা দিয়ে দিব ভাই, শুধুমাত্র 510 টাকা দিবেন, আর বাকিটা মাল হাতে পাইয়ে বুঝে তারপর দিবেন।
দেবেন তো ভাই? আচ্ছা ভাই দেখেন ভাই এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পেটি পেটি রয়েছে তাই তো ভাই?
জি হালাল কালেকশন ইন্টারনেট 6টা শোরুম আছে
ভাই আপনার এখানে মূলত কি কি থ্রি পিস আছে ভাই?
ভাই। ইন্ডিয়ান তো দইরা বাটিক্স বুটিক্স ইন্ডিয়ান যত কোয়ালিটি দরকার 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে হালাল কালেকশনে।
হ্যাঁ ভাই কিন্তু একটা শোরুম না ভাই, কিন্তু চার চারটা শোরুম তাই তো ভাই?
জি আমাদের ইন্টারনেট 6টা শোরুম আছে গাউসিয়া মার্কেটে, 6টা শোরুম আছে, আপনি চাইলে 6টা শোরুমে ভিজিট করতে পারবেন।
6টা শোরুম তাই তো ভাই? মানে ভাই আপনার এখানে 10,000 টাকার বাজেট নিয়ে আসলে কি দেখে আপনি যে কিভাবে যে 50,000 টাকা বিল হয়ে আপনি নিজেও ঠিক করবেন না তাই তো?
জি ভাই আপনার কালেকশন শেষ, আপনার কালেকশন মানে আপনার 2 করেন তবে 2 পিস নিতে 2 পিস নিতে তবে 1 লাখ টাকা বিল হয়ে যাবে ভাই।
কালেকশন শেষ নেই। হ্যাঁ 1 লাখ টাকা বিল হয়ে যায় তাই তো ভাই?
জি ভাই
ভাই আপনার আমার কাস্টমার একটা একটা করে বাইসে বাইসে কি নিতে পারবে ভাই?
আপনি এই জায়গাতে 2 পিস নিতে পারবেন, এই জায়গাতে 2 পিস নেবেন, সব কোয়ালিটি নিয়ে শুধুমাত্র 8 পিস দিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা 64 জেলায় সরাসরি আপনার সবই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাছ 1 দ্বিতীয় তলা 8 অন্যান্য দোকান, পাইকারি দোকান।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা পাইকারি দোকান তাই তো?
জি আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, একটা হচ্ছে ঢাকা গাউসিয়া, একটা হচ্ছে ভুলতা গাউসিয়া।
হালাল কালেকশন তাই তো ভাই?
আমার হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।
আচ্ছা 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 ভাই ঠিক আছে।
জি
আর আপনি তো বাংলা 64 জেলা কুড়িয়ে দেবেন তাই তো ভাই?
জি ভাই, আর শুধুমাত্র 510 টাকা দিবেন, হোম ডেলিভারি দিব ভাই, একদম হোম ডেলিভারি, বাসা বয়ে আপনার অর্ডার দিবেন, বাসা বয়ে মাল পেয়ে নেবেন।
সরাসরি হোম ডেলিভারি দেবেন ভাই? তাহলে তো আমার কাস্টমার শুয়ে শুয়ে অর্ডার করতে পারবে।
জি ভাই শুয়ে শুয়ে অর্ডার করবেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই তো বললাম ভাই 10 পিস 2500 শুরু করলাম, এই যেটা দিয়ে 10 পিস 2500।
হ্যাঁ এই যে দেখেন 10 পিস 25।
তারপর আর কি নিয়েছি দেখেন ভাই, দেখবেন মাথা নষ্ট কালেকশন দিয়েছি দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আজকে মাথা নষ্ট তাই তো ভাই?
জি ভাই দেখেন
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন ভাই।
এই দেখেন কি কালেকশন নিয়েছি, এই দেখেন, এই যে দেখেন কালেকশন ভাই, দেখেন ফুল ভাই, দেখেন ভাই, এটা নেকলেস লাগবে না পড়লে ভাই, ভাই নেকলেস লাগবে না, দেখেন নেকলেস দেওয়া আছে।
ওরে ভাই কালেকশন দেখেন, ভালো লাগবে না তো ভাই? ভাই এটা তো ভাই একদম আয়নার মতন তো একদম জিল জিল করছে।
আর এর নিচে দেখেন প্যানেলের ভিতরে কাজ থাকবে ভাই, নিচে প্যানেলে থাকবে, আর জামাটা থাকবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন আপনার
আরে দেখেন এই যে ওনারা দেখেন, ওনাতে কোন টার্সেল বসানো আছে ভাই, ওনাতে টার্সেল বসানো থাকবে দেখেন, ফুল 5 হাত ওনা থাকবে দেখেন, ফুল 5 হাত ওনা থাকবে দেখেন।
অন্যটা টার্সেল আছে। আচ্ছা এই দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, তাই তো ভাই?
এই যে আইডা আজকে দামাকে দিব ভাই অনলি 5 2150, আর 50টা ডিসকাউন্ট, 2100, 2100 দিয়ে দিয়েছে আজকে লন ভাই।
কি দাম আঁকা দেবেন ভাই? 2100 ভাই। মাথা মাথা ঠিক আছে ভাই? আজকে গরমে তো মাথা মাথা ঠিক আছে ভাই আপনার?
না ভাই মাথা নেই ভাই, ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো না, আজকে অফার দিয়ে দিব সব ভাই, একদম সব দিয়ে দিন দেখেন ভাই, একদম অফার দিন দেখেন।
আজকে অফার দিয়ে দেবেন তাই তো ভাই? সব অফার দিয়ে দেবেন তাই তো ভাই?
এরকম হাতে আলাদা ভাই দেখেন, আর এই যে সালোয়ার থাকবে ভাই, সুতি সালোয়ার দেখেন, আর যে কালার দেখেন, এই যে 10টা কালার আছে ভাই, 10টা কালার আছে, এই জায়গাতে 2 পিস নিতে পারবেন ভাই।
এই দেখেন হাতা আলাদা, সেলার কাজ কত? 10টা পারবে তো ভাই?
হ্যাঁ ভাই নিতে পারবেন, মাত্র 5 পিস 2100 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, 5 পিস 2100 টাকা।
তারপর হ্যাঁ ভাই দেখেন এই যে আরি কাজে নিয়েছি আজকে ভাই দেখেন, জি এই দেখেন,
আচ্ছা, এই দেখেন আড়ি কাজ ভাই। এই দেখেন আড়ি কাজ, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন একদম কালেকশন দেখেন তো ভাই।
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, সামনে পিছনে সব আরি কাজ করে ভাই, সামনে পিছনে আরি কাজ করে ভাই, আজকে এরও দামাকে চলবে ভাই, একদম দামাকে দেখেন, এই যে সামনে কাজ করে পিছনে এই যে একই দেখেন, এই যে একই কাজ করে দেখেন।
ওরে ভাই আড়ি কাজ তো ভাই, দেখছেন আড়ি কাজ করে। আচ্ছা কি ধামাকা ভাই? এই যে দেখেন, দেখছেন? একদম ফুল বডিতে ভাই।
জি এই যে ওনা দেখেন, এই যে ওনা তারি কাজ করে থাকবে ভাই, একদম দামাকে দিব ভাই আজকে ভাই, একদম টাচে বসে না, অনলি 5 পিস 1750, 5 পিস অনলি 1750 টাকা ভাই, অনলি ভাই 200 350 টাকা ভাই, 350।
অন্যতে আড়ি কাজ করে ভাই, আবার টার্সেলও আছে তাই তো ভাই? 5 পিস, পিস পড়লো কত ভাই তাহলে? 350 টাকা তাই তো ভাই?
দেখেন এই যে
এগুলো তো কাস্টমারের অনায়াসে ভাই 400 টাকা বিক্রি, 500 টাকা বিক্রি হতে
আপনি বললাম না ভাই, আপনি লাভ কিভাবে বলবেন, হালাল করার সময় ফোন দিলে আমি বলে দিন কিভাবে লাভ করবেন।
বলে দেবেন তাই তো ভাই?
এই যে সালোয়ার দেখেন ভাই, এই যে সালোয়ার দেখেন ভাই, সালোয়ার পিঙ্ক করে থাকবে ভাই, সালোয়ার পিঙ্ক করে থাকবে ভাই।
এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রিন্ট করে দেখো একদম।
এগুলো মধ্যে 5টা কালার আছে দেখেন, 5টা কালার আছে ভাই।
এই যে কালারগুলো দেখেন ভাই, হ্যাঁ দেখছেন কালারগুলো একদম দেখেন
জি ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখলে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ভাই। আর সর্বোচ্চ শেয়ার দিলে একটু তারা গিফট দিয়ে দেন ভাই, দিয়ে দিন ভাই, লাস্টে বলে দেন ভাই, দেখতে হবে তো ভাই।
দিন বলবেন ভাই, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, জান একদম লাস্ট ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখতে হবে, তবে অফার দেখতে পারবেন, আর একটা গিফট দিয়ে পাই যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে সিকোয়েন্সের কাজ নিয়েছি ভাই দেখেন, এই যে দেখেন সিকোয়েন্স ভাই,
এই দেখেন সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ দেখছেন একদম ফুল বডিতে সিকোয়েন্স তাই তো?
একদম ফুল ভর্তি সিকোয়েন্স থাকবে ভাই দেখেন, কালেকশন দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন কালেকশন দেখেন একদম নতুন নাকি ভাই এগুলো? একদম এই
একদম নিউ কালেকশন ভাই, এই যে দেখেন কালেকশন।
এই দেখেন নতুন একদম তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাইয়া, সামনে পিছনে সিকোয়েন্স ভাই, শুধু সামনে পিছনে ভাই, দুটো পাশে সিকোয়েন্স করে ভাই, দুটো পাশে সিকোয়েন্স করে আমরা জ্যাম বেচে আমরা বানাতে পারবেন, একবার দিয়ে দেবো ভাই।
এই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, পিছনে দু সাইডেই পারবে তো ভাই একদম।
দেখেন এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, আমি দেখেন এই যে লম্বা তো আমি কম না, দেখেন এই যে একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা একদম ফ্রি সাইজ।
এটা লং আছে কতটুকু ভাই? এই যে দেখছেন একদম অনেক, একদম ফ্রি সাইজ এক কথা।
নানি বানালো নাতিনি ফ্রি, নানি বানালো নাতিনি ফ্রি।
আর যদি গেনা, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন এই যে ওড়নাটা দেখেন,
দেখেন এই যে কালেকশন দেখেন, এই যে একদম ফুল 5 হাত তোনা থাকবে দেখেন, একদম 5 হাত দেখেন, এই যে দেখেন
এই যে পাক্কা 5 হাত নামাজ ওড়না তাই তো ভাই? দেখছেন এই যে দেখেন, মাশাআল্লাহ।
একদম ফুল 5 হাত ওনা থাকবে দেখেন, আর ওনাতে টাসেল বসা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, টাইসেল কালার দেখা দিন ভাই একটু কালারগুলো।
আর এই দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার গুলোর ভিতরে এই সেরকম আর ইউজ পরিমাণ পড়ে গেছে। যদি এইসব কালেকশন পছন্দ না হয় স্ক্রিনে যে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে শুধু যোগাযোগ করেন, আপনি 1 থেকে 1000 কোয়ালিটি মাল দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে ভাই ভিডিও কল দিলে দেখাই দিয়ে
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, যে কোনো কালেকশন দেখতে পারবেন।
পারবে তো ভাই ইনশাল্লাহ।
আপনি যদি কোনো কালেকশন লাগে এক কালার 100 পিস 200 পিস 300 500 পিস লাগে তাহলে কালেকশন অফ করে পাইবেন।
হ্যাঁ ভাই, আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, আইসে একটা না একটা না চারটে দোকান, তাই তো ভাই?
জি জি, এই জায়গায় চারটে আছে, আরো দুটো আলাদা একটা আছে, 6টা ইন টোটালি ভাই।
নেক্সট মোট 6টা দোকান, তাই তো ভাই? ইনশাল্লাহ দোকানটা ভিজিট করেন, ভিজিট করে আসলে আরো ভালো হবে, তাই তো ভাই?
জি জি ভাই, দয়া করে একবার দোকানে দেখে যান, নিজে হাতে কাপড়টা ধরে দেখে বুঝছেন, তাহলে ব্যবসা করতে পারবেন।
দেখে যান ভাই, পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই, আপনি দেখছেন শুধুমাত্র তো পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, আর এটা দিতেছে 5 পিস 2150, 2150 সিকোয়েন্স কাজ করে, সামনে পিছনে সিকোয়েন্স করে 5 পিস মাত্র 2150, মাত্র 2150।
ওই 5 পিস 2150 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওরে ভাই বাটিক নাকি ভাই রে?
তারপরে এই যে গরমে আরাম বাটিক নিয়েছি ভাই, বেক্সি কাপড়ের ভিতরে ভাই, বেক্সি বলের ভিতরে দেখেন
এটা ফ্লেক্সিবল। দেখছেন একদম ফুল বডিতে এটা আড়ি কাজ আছে,
একদম ফুল বাড়ি তারি কাজ করবে দেখেন
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা,
ভাই। আজকে মাথা নষ্ট কালেকশন সব নিয়েছি ভাই।
আজকে মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই বাংলাদেশে যে গরম পড়ছে এই যে নেন কি নিয়েছি, এই যে ভাই দেখেন কি নিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই ছিঁড়ে দেবে তো বাটিক, আমি তো
ভাই ছিড়বো কি লাগে কাপড় নর্মাল কাপড় আমরা ভাই, নর্মাল কাপড় দিলে ছিড়বো, আমরা তো ভালো কাপড় দিয়ে দেখেন ফুল বড়িতে আরি কাজ করা ভাই, ফুল বড়িতে আরি কাজ থাকবে, কাপড়টা থাকবে বেক্সি বলের উপর কাজ করা।
ছিঁড়বে না ভাই, এটা ফার্স্ট ক্লাস। এই যে দেখেন ফুল বডিতে। আচ্ছা আচ্ছা,
জি আরে দেখেন এটা সালোয়ারটা জি ভাই, এটা কালার আছে 5টা কালার, আর ডিজাইন হবে আপনার ভাই এগুলার।
এটা কালারও আছে, তাই তো ভাই? ভাই আমার কি একটা একটা করে কি স্যাম্পল দেখাচ্ছেন ভাই?
ভাই সব আপনি একটা একটা স্যাম্পল দিন, আমি স্যাম্পল দিয়ে দেয় তো সারাদিন আবার ভিডিও শেষ করতে পারবো না ভাই।
পারবে না ভাই, এটা আচ্ছা।
আমি মাত্র 10 থেকে 12 কালেকশন আছে দেখাবো আপনারে।
ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়না দেখছেন,
এই যে দেখেন, এই যে ওনা দেখেন একদম ফুল 5 হাত ওনা দেখেন, ওনাতে কম টাসেল বসানো থাকে। আর বাটির যে কালারগুলো আছে আমাদের সব A to Z যেসব কালারগুলো আছে সব রং কালার গ্যারান্টি দেওয়া আছে।
পাক্কা 5 হাত। হ্যাঁ 100% ভাই।
জি, আর বাটিকের যে মালগুলো আছে এগুলো নিজস্ব প্রোডাক্ট, তাই জন্য আমরা টাসেল বসা দিই এগুলোর ভিতরে।
ভাই আপনি তো আবার দেখা গেলো আপনার এখান থেকে 10,000 20,000 টাকার মাল আছে, আপনি কি এক্সচেঞ্জ করে দেবেন ভাই?
আপনি শুনান, আপনি 10 পিস মাল নিছেন, 5 পিস বিক্রি করছেন, 5 পিস রয়ে গেছে, ওই 5 পিস চেঞ্জ করে আপনি অন্য কোয়ালিটি মাল নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পারবে তো ভাই?
ধরেন আপনি 270 টাকা নিচ্ছেন, আপনি মানে 5 মানে 270 যে নিতেন না, এটা চলতেছে না, 800 দাম চলতেছে, ওইটা চেঞ্জ করে আপনি ওইটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা পারবে ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
ভাই তাহলে আমার কাস্টমার যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই আপনি ব্যবসা শুরু করেন, ব্যবসা রয়েছে সাহস হবে সবকিছু, আপনি সাহস করতে পারলে ব্যবসা শুরু করতে পারবেন।
সাহস, রাইট, আচ্ছা
আর এই যে কালারগুলো দেখেন, এটা আগে ছিল 520 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা, অনলি 500 টাকা আছে দিয়ে দিতেছি ভাই।
পারবেন ইনশাল্লাহ, তাই তো? এই যে হ্যাঁ, অনলি 500 টাকা আজকে ডিসকাউন্টে মেলা ভাই।
ডিসকাউন্ট মেলা এই যে দেখেন হালাল কালেকশন আবার কিনেছি এই যে ভাই, বাংলাদেশে ভাই কে দিতে পারলাম না, আমি দিয়ে দিব আজকে ভাই।
এ ভাই এটা কি ভাই? এটা ভাই এটা কাজ করে নাকি ভাই?
ভাই এটা কাজ করা, এ দেখেন ভাই আজকে কি দিতেছি দেন বা আগুন দিয়ে দিলাম আজকে ভাই, কে পারতো না ভাই, দেন দেয় আগে।
ভাই এটা তো আগুন তো ভাই, আজকে আগুন দিয়ে দিয়েছেন। আরে ভাই দেখেন ভাই কিন্তু আজকে মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম গর্জিয়াস কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা দেখবেন।
এই যে ভাই, এই দেখেন কালেকশন, এমব্রয়ডারি কাজ করে, তাই তো ভাই?
দেখেন নিচে প্যানেলটা দেখেন আর গলাটা দেখেন, একদম ফুল বডিতে।
নিচে কাজ করা আছে, নিচে দেখেন একদম ফুল বডিতে তো কাজ করে ভাই,
এছাড়া আবার ওনাতে কাজ করা আছে ভাই, ওনাতে কাজ করে দেখেন, এই যে কালেকশন দেখেন ওনাতে
ওনাতেও কাজ করে নাকি ভাই? আরে ভাই দেখেন, আজকে তো আপুরা কি আজকে যাবে ভাই?
জি ভাই একদম দেখেন, এই যে এটা আছে ধামাকা দিব ভাই, অনলি 400 ভাই, অনলি 400 ভাই, 600 টাকা দিবি, অনলি 400 টাকা দিব আজকে ভাই।
আজকে কি দামা দেবেন ভাই? মাত্র? আমি তো মনে করছি ভাই 600 টাকা বলবেন ভাই, মানে মানে আমার কাস্টমার 600 টাকা বিক্রি করতে পারবে তো ভাই?
600 দামে 600 টাকা আমরা পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা ভাই, আপনি এত মূলত এত কালেকশন পান করতে ভাই, এই জন্য?
ভাই আমার নিজস্ব প্রোডাক্ট ভাই। ভাই আমি শোরুমে ইনশাআল্লাহ সবটি শোরুম দা দিব, প্রত্যেকটা শোরুমে কানা কানা ভর্তি থাকবে ভাই, প্রত্যেকটা শোরুমে কানা কানা ভর্তি থাকবে।
হ্যাঁ, খানায় খানায় ভর্তি আছে। মানে আপনার শোরুমে
দেখেন এই যে সালোয়ারটা এটা, আর এই দেখেন এটা কালার গুলো ভাই দেখেন 6টা কালার, 6টা কালার রয়েছে এর ভিতরে।
6টা কালার হ্যাঁ ভাই? এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
এই জায়গাতে আমি চাইলাম 2 পিস নিতে পারবেন, এই জায়গাতে 2 পিস নেবেন, সর্বনিম্ন 8 পিস ভাই।
পারবে তো ভাই? এক পেটিতে কয়টা আছে ভাই?
এক পেটিতে আছে ভাই 12টা 16টা 20টা ভাই, শেষ নাই ভাই, বুঝলেন নাই? পেটিয়ে বুঝিয়ে দেখেন এই যে একটা কিনেছে ভাই, চায়না লোন ভাই, চায়না লোন ভাই।
শেষ নেই তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন, এটা কি ভাই? চায়না লোনে ভাই।
জি ভাই
আচ্ছা এই দেখেন, এটা তো আবার ক্যাটালগ আছে তাই তো ভাই?
এটা ক্যাটালগ দেওয়া আছে ভাই, এই যে ক্যাটালগ সেম দেখেন, এই যে ক্যাটালগ দেওয়া আছে সেম এরকম দেখেন।
ক্যাটালগ সেম নাকি ভাই? এই দেখেন ক্যাটালগ সেম তাই তো ভাই?
জি
এই যে দেখেন, এই দেখেন, এটা কি ভাই? China, China loan.
China loan, China loan এটা আপনি যে কোনো জায়গাতে নেবেন 450 টাকা করে।
আচ্ছা
আর হালাল গাছ অনলি 380, অনলি 380 টাকা দেখেন, এক মালে 70 টাকা ডিসকাউন্ট ভাই।
300, তার মানে 70 টাকা কমাই দিয়েছেন তাই তো ভাই? এটা কি হাতা নাকি ভাই? এটা
যে নিচে দেখেন ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজ দেখেন, অনলি 380।
একদম দেখেন, একদম
যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন।
স্ক্রিনশট দেন তাই তো ভাই?
জি স্ক্রিনশট মেরে রাখেন দেখেন। আর এই দেখেন এটা দেখবে স্যালোয়ারটা।
এই যে দেখেন, এই আছে আপনার সালোয়ার, এই আছে আপনার দোপাট্টাটা তাই তো ভাই?
জি এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন,
এই দেখেন কালেকশন,
ফুল 5 হাত ওনা থাকবে, ফুল 5 হাত ওনা অনলি 380 টাকা।
একটু পাক্কা 5 হাত।
যারা যারা নিতে দেন স্ক্রিনশট মেরে রাখেন। এটার ভিতরে কালার আছে 4টি কালার, এই যে 4টি কালার দেওয়া আছে দেখেন, এই যে 4টি কালার আপনি চাইলে এদিকে তো দিতে পারবেন দেখিয়ে দেবেন।
এটা কালারগুলো কই ভাই? এই যে 4টে কালার হ্যাঁ ভাই, নিতে নিতে পারবে।
জি তারপর হচ্ছে যে গরম আরাম কালামকারী থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই যে কালামকারি।
জি ভাই ভাইরাল একটা ডিজাইন ভাই এটা।
এই দেখেন ভাই, গরমে খুবই আরামদায়ক ভাই।
জি ভাই একদম গরমে খুবই আরাম, একদম পিওর সুতি কাপড় যেটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রং যায় তাই তো?
আর এরকম জয়পুরি পেটেল একটা আছে জয়পুরি, ওটা রেট কম পাইবেন কিন্তু ওটা আমরা বিক্রি করি না, রং কালার রং জায়গা এটার। জি ভাই এই যে কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
এর ভিতরে কালার আছে 4টি কালার, যে 4টি কালার আছে এটা আজকে আমাকে দেবে ভাই।
4টে কালার আছে, এটাও দামাকা দিয়ে দেবেন ভাই।
এই যে মার্সেলাইজ করে সালা থাকবে, ফুল আড়াই গজ সালা, সালা খুললে দেখা দিয়ে দেখেন, অনেকে সালা ভাবছে সুন্দর, দেখেন ফুল আড়াই গজ সালার, ফুল আড়াই গজ সালার।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাক্কা ভাই।
আর আজকে দিতেছি ভাই অনলি 520।
সেলার দিতে তো ভাই জামা বানাতে পারবে।
হ্যাঁ ভাই বানাতে পারবে, দেখেন ওনারা দেখেন অনলি 520, অনলি 520 টাকা পাইতেছেন আপনার কালামকারী প্যাটেল থ্রি পিস।
যে দেখেন 520 টাকা প্যাটেল থ্রি পিস তাই তো ভাই?
জি এই কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন।
এই দেখেন কালারগুলো। আচ্ছা এই দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, একদম দেখার মতন তাই তো ভাই?
জি তারপরে দেখেন এই যে কি নিয়েছি ভাই, দেখেন ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে ফুল ভিডিও দেখতে হবে ভাই, ভিডিওটাকে স্কিপ করবেন না, তো ভিডিও বুঝবেন না।
ওরে ভাই, এটা কি ভাই? আরে এ মাথা নষ্ট। এই দেখেন কালেকশন দেখলে আজকে কাস্টমার একদম ফিদা, ফুল ভিডিও তাই তো?
দেখেন
হ্যাঁ দেখছেন,
এই যে দেখেন কালেকশন
এই দেখেন, মানে ভাই যে রেটে দেবে গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকম রেটে আর কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, সবকিছু নিজে ভাই দেখেন।
এই জন্য এত কমে দিতে পারেন।
এই যে দেখেন কালেকশন ভাই, একদম ফ্রি সাইজ দেখবে দেখেন।
এই দেখেন, দেখছেন?
এগুলো হচ্ছে পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন অনলি 650,
ও পাকিস্তানি ভাই, ভাই এটা তো অনেক বড় তো ভাই,
একদম ফ্রি সাইজ বলছি না ভাই, এই দেখেন
ভাই 200-300 কেজি মহিলা হলে হবে না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই।
ফ্রি সাইজ ভাই,
এই যে দেখেন অনলি 650, পাকিস্তান লোন থ্রি পিস অনলি 650, একদম সিল দেওয়া থাকবে, পাকিস্তানি লেখা থাকবে, একদম পাকিস্তানি লেখা থাকবে, এগুলো পাকিস্তান লেখা আছে দেখেন।
650 টাকা। এই দেখেন লেখা রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, পাকিজা, তাই তো ভাই?
জি, আর এই দেখেন এই স্যালোয়ারটা থাকবে এটা, আর ওনা থাকবে ফুল 5 হাত ওনা, এই যে একদম ফুল 5 হাত ওনা থাকবে দেখেন।
এই দেখেন সালোয়ার, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
আর এর ভিতরে কালার রয়েছে চারটি কালার, এই যে চারটি কালার দেখেন এগুলো, এই যে চারটি কালার দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে কালার। হ্যাঁ ভাই, এই দেখেন কালারগুলো।
আর এছাড়া এগুলো আমার ইস মানে পরি পেটি মাল আছে দেখেন, এগুলা ইস পরিমাণ পরি পেটি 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 মাল আছে দেখেন এগুলা।
হ্যাঁ এই দেখেন পেটি পেটি একদম। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন একদম পেটি পেটি, তাই তো ভাই?
জি ভাই, তারপরে হচ্ছে যে বুটিক্সের থ্রি পিস ভাই, বুটিক্সের কালেকশন ভাই দেখেন, বলছি না হালাল কালেকশন এ টু জেড সব পাইবেন, ইন্ডিয়ান কালেকশন দেখা দিব।
আচ্ছা, এই বুটিক্সের মানে থ্রি পিস জগতে যত ধরনের আছে সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন বাইরের কালেকশন ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, নিচে কাজটা দেখেন ভাই, এটার
এই দেখেন ভাইরাল, এই যে মাথা নষ্ট তো ভাই,
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এগুলা।
নিচের কান্স না ভাই, এটা
জি, নিচে কাজ করে এরকম ভাই প্রিন্টের মধ্যে দেখা যায়, কিন্তু প্রিন্টটা বাইরে এরকম কাজ করা ভাই দেখেন।
প্রিন্ট না, কাজ করা। হ্যাঁ ভাই, আচ্ছা
জি, এটা কাপড়টা থাকবে একদম সুতি, পিওর সুতি কাপড়, এসি কটন কাপড় ভাই।
ভাই, এগুলো রং কেমন ভাই?
আমাদের সর্বনিম্ন যেটা 250 টাকা করে রং কালার গ্যারান্টি, আর এইসব কাপড় তো থাকবেই ভাই, একদম 100%।
হ্যাঁ 100% গ্যারান্টি, তাই তো ভাই? ওকে,
আর এটা দিতেছি অনলি 820।
তার মানে আমার কাস্টমার নিশ্চিন্তে নিতে পারবে ভাই।
জি, অনলি 820 টাকা পাইতেছেন এই থ্রি পিস দেখুন এগুলো
ওরে ভাই, ওনারা তো সেই ডিজাইনটা ভাই একদম দেখেন,
অনলি 820 টাকা পাইতেছেন। এগুলো কালার হচ্ছে তিনটা কালার, এই যে তিনটা কালার দেখেন।
তিনটে কালার। হ্যাঁ ভাই, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
জি, এই যে দেখেন একটা কালেকশন নিয়েছি, বিগ সাইজ কালেকশন ভাই, বিগ সাইজের কালেকশন ভাই, বিগ সাইজের থ্রি পিস 1000 নিচে থ্রি পিস হয় না ভাই।
এটা কি ভাই? বিন সাইজ। হ্যাঁ ভাই,
আর আজকে দিতেছি দেখেন কি নিয়েছি ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই,
হয় না তো ভাই? ওরে মাথা নষ্ট রে ভাই, দেখছেন?
কালেকশন দেখেন, এই যে এরকম কাজ করো ভাই, কাজ করো এরকম প্রিন্টটা ভাই, এটা এরকম কাজ করো ভাই, এটা আজকে দামাকে দিব ভাই, একদম দামাকে দিব অনলি 800 ভাই, অনলি 800 ভাই,
আবুদের কি রাখতো ভাই? এটা কি ভাই? দেখছেন কাজ করা। আজকে কি দামাকা দেবেন ভাই? মাত্র কি কয় রে ভাই, মাত্র 800 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
অনলি 800 টাকা বাসে দিয়ে দিব ভাই। দেখুন বিগ সাইজের থ্রি পিস ভাই, লন বাইরে 1000 রুপিয়া সেল দিবেন ভাই, না বেচতাম মাল আমার দিয়ে দিবেন,
ভাই আমার কাস্টমার বিক্রি করবে, বিক্রি করতে পারে কত ভাই? 1000-1200 টাকা বিক্রি করতে পারবে ভাই
না বেচতাম মাল দিয়ে দিবেন, হাজার হাজার নিচে মাল বিক্রি করবেন এগুলো।
যে কোনো শোরুমে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ওনারা দেখেন একদম ফুল 5 হাত না থাকবে।
এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন?
এটার ভিতরে কালার আছে, সব তো কালার দেওয়া সম্ভব না, কিছু কিছু মাল কালার দেওয়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন,
একটা কালেকশন নিয়েছি দেখেন, এটা আজকে ভিডিও লাস্ট কালেকশন, তারপর আমাদের শোরুম গুলো দেখা দিব।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন কালারগুলো, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এই যে ভাই গলা দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, এটা ভাই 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 কালেকশন জাস্ট ওয়াও একটা কালেকশন ভাই এটা ভাই, এটা কোনো রুলেক্সে কাজ করে দেখেন, যে এরকম রুলেক্সে কাজ করে দেখেন, এটা নেকলেস গুলো ভাই, এটা দেখেন, এই যে নিচের প্যানেলটা দেখা দেন ভাই, যে নিচের প্যানেলটা আর সামনের পিছনে একই থাকবে দেখেন।
এই দেখেন গলা, এই যে দেখেন কালেকশন দেখেন একদম যে কোনো আপুদের ভাই, আপুদের পড়লে একদম তো। হ্যাঁ হ্যাঁ দেখছেন এই যে প্যানেল। হ্যাঁ ভাই, এই ভাই যদি ভাবির জন্য লইয়া যায় রে ভাই, একদম ভাবি তো খুশি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, একটা জামা দিল ভাই, ভাবি খুশি হয়ে যাবে দেখেন।
একদম খুশি হয়ে যাবে না ভাই? খুশি হয়ে যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা
এই যে ওনারা দেখেন ফুল পাঁচে তো না, একদম ফুল 5 হাতে দিতেছে অনলি 750, অনলি 750।
পাঁচ হাত অনলি 750 টাকা ভাই।
জি ভাই, একবার কাপড়টা দয়া করে দেখে যান, হাতে দয়া দেখে যান, ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সফল হইবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখে যাবেন তাই তো ভাই? আচ্ছা, ইনশাল্লাহ সবল হইবে তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এদিকে কি ভাই এগুলো? এগুলো
এগুলো ভাই দেখেন, এই যে পাকিস্তানি লোন, কালামকারী, সিকোয়েন্স, এই যে ডিজিটাল, এই যে এগুলো ডিজিটাল দেখেন, দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করা আছে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজিটাল তাই তো ভাই? এগুলো তো দেখাইতে গেলে তো ভাই সারাদিন দেখালেও শেষ হবে না ভাই, শেষ করতে পারবো না তাই তো ভাই?
ভাই। সারাদিনও দেওয়া শেষ করতে তোমার ভাই। জি ভাই, চলেন আমরা মেন শোরুমটা দেখাই ভাই। তো আইন ভাই, আমরা শোরুম গুলো দেখাই। দেখেন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের শোরুম।
এই দেখেন শোরুম তাই তো ভাই রে?
দেখেন এই জায়গাতে কোনো আপনার কানা কানায় ভর্তি আছে।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান।
দেখেন ইন্ডিয়ান শোরুমে থ্রি পিস অভাব আপনার।
হ্যাঁ,
দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন বাংলাদেশের 64 জেলায় এরকম এসব থ্রি পিস নিতে পারবেন, সালোয়ারের কাজ করা, গ্যালাক্সি থ্রি পিস চিরন কাপড়ের।
এই দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে সেলোয়ারে কাজ করা। হ্যাঁ, এই দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন, এই সম্পূর্ণ এগুলো ইন্ডিয়ান নাকি ভাই?
দেখেন এই যে এগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান থ্রি পিস এগুলা। জি ভাই, এটা পার্টি ড্রেস।
আচ্ছা, এগুলো নিতে পারবে তাই তো ভাই?
এই জায়গাতে চাইলে আপনি নিতে পারবেন, এই জায়গাতে নিতে পারবেন। দেখেন এই যে যেখান থেকে খুশি আপনি ওইখান থেকে নিতে পারবেন।
যেখান থেকে খুশি।
দেখেন কালেকশন ভাই, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান।
হ্যাঁ, সম্পূর্ণ কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
আমরা খুবসুরত নিজেদের মাল করি, নিজেরা সব কালেকশন নিজেরা কাটিং করি, সবকিছু নিজে কর।
হ্যাঁ,
আর চাইলে ইনশাল্লাহ সব জায়গাতে আপনি 100 টাকা কম পাইবেন ইনশাল্লাহ, 100 টাকা কম পাইবেন।
100 টাকা কম পাবে তো ভাই?
আপনি যদি একবার দেখে যান, যদি মনে হয় হালাল কালেকশন পাইকারি বিক্রি করে, তো হালাল কালেকশন একবার মাল নিয়ে দেখেন।
হ্যাঁ, দেখেন তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাছ এক দ্বিতীয় তলা 8 9 নম্বর দোকান, পাইকারি দোকান। আর যদি কেউ লোকেশন না চিনেন, আমার ভিডিওতে স্ক্রিন নাম্বার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি স্ক্রিন নাম্বারে ওই লোকেশন বলে দিব।
পাইকারি
আর যদি ভুলতা গাউসিয়া কেউ আসেন তাহলে আমার ফোন দিলে আমার দোকান লোক গিয়ে নিচেতে রিসিভ করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
অনেকে তো ব্যস্তের কারণে ভাই শোরুমে আসতে পারে না, ঠিক আছে ভাই?
জি
তারা কি ভিডিও স্ক্রিন পাশে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা দিতে পারেন না ভাই?
জি অবশ্যই ভাই, জি ভাই ইনশাল্লাহ পাবো ভাই।
পারবেন তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।